সম্মানিত হাজিরিনে কেরাম, আমার আপনার রবের একজন পাপী বান্দা ছিল। ওই পাপী বান্দা এমন কোন খারাপ কাজ নাই যেই কাজ সে করে নাই। অনেক অনেক খারাপ কাজের মধ্যে সে লিপ্ত থাকতো, জিনা করত, ব্যভিচার করত, সুদ খাইতো, ঘুষ খাইতো, সকল প্রকার খারাপ কাজের মধ্যে সেই নিজেকে জড়িয়ে রাখত। এজন্য এলাকার মধ্যে যখন ওই লোকটা চলাচল করত, পেছনে পেছনে মানুষ তাকে গালাগালি করতে লাগলো, তাকে মানুষ অজস্র খারাপ ভাষায় গালাগালি করতে লাগলো। লোকটা যখন দেখলো যে এলাকার মানুষ তাকে পেছনে পেছনে গালাগালি করে, তাকে ভালো পায় না, তাকে খারাপ মনে করে, তাকে গালাগালি করে, ওই লোকটা রাতের বেলা বিছানায় শুয়ে শুয়ে চিন্তা করলো, মানুষ যেহেতু আমাকে গালাগালি করে, এই গালাগালি নিয়ে, এই খারাপ একটা অপবাদ নিয়ে আমি কবরে যেতে চাই না, আমি এই খারাপ অপবাদটা দূর করে অন্ধকার কবরে যেতে চাই। এই চিন্তা করে ওই গুনাহগার বান্দা পরের দিন চলে গেল মসজিদের ইমাম সাহেবের কাছে। ওই গুনাহগার বান্দা মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে বলল, হে হুজুর, হুজুর আমি অনেক খারাপ কাজ করি, এমন কোন খারাপ কাজ নাই যেই কাজগুলা আমার দ্বারা সংগঠিত হয় নাই। হুজুর আমাকে একটা সুযোগ দেন যেন আমি তওবা করতে পারি, তওবা করে আমি যেন ভালো একজন মানুষ হয়ে এই অন্ধকার কবরে যেতে পারি। মসজিদের ইমাম সাহেব বললেন, হে আল্লাহর বান্দা, শোনো রে শোনো, তুমি যে যে কোনো সময় আল্লাহর কাছে তওবা করতে পারবা, কিন্তু এমন একটা সময় আছে যে এই সময়ের মধ্যে বান্দা যদি আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে ক্ষমা না করে পারে না। তখন ইমাম সাহেব বললেন, হে আল্লাহর বান্দা শোনো, তুমি তাহাজ্জুদের সময় উঠে যাইবা, তাহাজ্জুদের সময় উঠে তাহাজ্জুদের নামাজ পড়া তুমি আল্লাহর দরবারে কান্নাকাটি করবা। যদি তুমি কান্নার মতো কান্না করতে পারো, মহান রব্বে কারীম তোমাকে তোমার তওবা কবুল করিয়া তোমাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিতে পারে।
ওই বান্দা ইমাম সাহেবের কথা শুনে চলে গেল বাড়িতে। রাতের বেলা তাহাজ্জুদের সময় ওই গুনাহগার বান্দা উঠিয়া তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর দরবারে কান্নার মতো কান্না করতে লাগলো। দোয়া করে যখন ওই গুনাহগার বান্দা কান্না করতে লাগলো, অদৃশ্য একটি আওয়াজ তার কানে চলে আসলো, হে গুনাহগার বান্দারে, তুমি কান্না করে কোনো লাভ নাই, তোমাকে কখনোই ক্ষমা করা হবে না। যে মাত্র এই কথাটা তার কানে আসলো, একটু পর তার স্ত্রী তার কাছে এসে বলল, হে আমার স্বামী, তুমি কি শুনো নাই? তুমি যতই কান্না করো না কেন, তোমার কান্না তুমি যতই করো না কেন, তোমার তওবা কবুল করা হবে না। ওই স্বামী ওই গুনাহগার বান্দাটা তার স্ত্রীকে বলল, হে স্ত্রী শোনো, আমার আল্লাহ পাক যদি আমাকে ক্ষমা না করেন, দুনিয়ার আর কোনো খোদা আসেনি, আর কোনো মাবুদ আসেনি, আর কোনো আল্লাহ আসেনি যে আল্লাহ আমাকে ক্ষমা করবে। ওই স্ত্রী বলল, আর কোনো মাবুদ নাই, আর কোনো মালিক নাই, আর কোনো খোদা নাই। ওই স্বামী দেখে দেখে বলল, হে স্ত্রী শোনো রে, আমার মাবুদ যদি আমাকে মাফ নাও করে, আমি আমি মরণের আগ মুহূর্ত পর্যন্ত আমার মাবুদের কাছে তওবা করতে থাকব। এই কথা বলে ওই গুনাহগার বান্দা আবারও তওবা করতে লাগলো, কান্না করতে লাগলো, দোয়া করতে লাগলো। আবার আরেকটি অদৃশ্য আওয়াজ চলে আসলো, হে গুনাহগার বান্দারে, আর তওবা করার কোনো প্রয়োজন নাই, আর কান্নাকাটি করার কোনো প্রয়োজন নাই, তোমার আর কান্না করতে হবে না রে, তোমাকে মাফ করিয়া তোমার তওবাটুকু কবুল করিয়া তোমাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করা হয়েছে। সম্মানিত হাজিরিন কেরাম, এজন্য আমি আপনি যদি তওবার মতো তওবা করতে পারি, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আমরা মাফ চাওয়ার মতো চাইতে পারি, রাব্বে কারীম আমাকে আপনাকে মাফ করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিতে পারেন। এজন্য রাব্বে কারীম যেন আমাদেরকে তওবা করার মতো তৌফিকটুকু দান করেন। সকলে বলি আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।